মায়াপুর ঈশ্বর নাম পর্বতন সুরম দ্বিজন শিক্ষকম নচে কুলনায়কম দ্বিজন শিক্ষকম নচে কুলনায়কম মাধব রাধা ভাব পুরা মাধব রাধা ভাব পুরা ঘাতনম কেশব শাতনম জয় দাশরথি রাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 17ই এপ্রিল আর রামনবমী। তো রামনবমীর আজকে ব্রত উপাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনবমীর সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা সবাই রামনবমীর ব্রত করছেন নাকি কমেন্ট করে জানাবেন। তো আজকে সবাই, আজকে চারিদিকে রামনবমীর কত উৎসব হচ্ছে। আর এইখানে তো মুম্বাইতে তো সব মার্কেট আর সব বাজার আর সব বন্ধ থাকবে, আর রামনবমীর উৎসব বানাবে সবাই। আর কিন্তু এখানে কেউ ব্রত করেনি। ব্রত বলতে রামনবমী যেমন অষ্টমীর সব প্রসাদ হয় সেরকম হয়। আর আর বৈষ্ণবদের তো সব উপাস ব্রত রাখে। তো বন্ধুরা, আজকে আমাদের গোপীনাথের কিরকম সিঙ্গার হয়েছে সেইটা দর্শন করাবো, আর তারপরে আমরা প্রসাদ বানাবো। তো এখন সকালে তোমাদেরকে সকালে সবার আগে আরতি দর্শন করেছি একটু, আর এখন তারপরে সিঙ্গার দর্শন করাবো। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করুন। আজকে গোপীনাথকে গ্রিন কালারের ড্রেস পরানো হয়েছে, আর মালাটা এরকম ঠিক হয়েছে, কেন কি এখন ফুল ভালো পাওয়া যায়নি, রামনবমী বলে ফুল সেরকম পাওয়া যায়নি, যেরকম ফুল ছিল সেরকম দিয়ে মালা বানানো হয়েছে। তো কিরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন।
জয় রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম, সিয়া রাম জয় জয় রাম। जय रामचंद्र भगवान की जय, जय सीता मैया की जय। সব বসে পড়েছি সবজি রান্না করতে। ছোট আলু আছে যে ভাজা হবে, আজকে একাদশীর মতন রান্না হবে, আর অনুকল্প সবজি হবে, বাকি ফল টল আছে। তো আর কি হয় দেখি। তো এই যে ছোট আলু এনেছিলাম কালকে মার্কেট থেকে, আর এগুলো ভাজা করব। আর কম তেল দিয়ে আজকে একদম গরম, প্রচুর গরম পড়েছে, আর এত গরম পড়েছে তেলের আর জিনিস খাওয়াই চলবে না এখন, খুব কম তেল দিয়ে রান্না করতে হবে। তো সেই জন্য যে অনুকল্প সবজি হবে, ছোট আলু কম তেল দিয়ে ভাজা হবে।
जय सियावर रामचंद्र भगवान की जय, राम लक्ष्मण जानकी जय, हनुमान की जय, जय श्री रामचंद्र भगवान की जय, सीता माता की जय, लक्ष्मण भैया की जय, भरत शत्रुघ्न की जय, जगत गुरु श्रील प्रभुपाद की, श्रील गुरुदेव की जय। জয় জয় শ্রী রামনবমীর আজ ব্রতবাস, সেই সম্বন্ধে কিছু রামের মহিমা। শ্রী বন্দামহে মহেশ্বরম হরে কোদণ্ড খণ্ডনম জানকী হৃদয়ানন্দ চন্দনম রঘুনন্দনম। যিনি বলছেন, পদ্মপুরাণে বলছেন, যিনি মৃত্যুঞ্জয়ের শরাসন ভঙ্গ করিয়াছিলেন এবং যিনি জানকীর হৃদয়ের অন্ন প্রদান্ত চন্দন স্বরূপ, সেই সর্বেশ্বর রঘুনন্দনকে বন্দনা করি। শ্রী শ্রী রামাচার্য চন্দ্রিকায় রঘুনাথের জন্মোৎসব প্রসঙ্গে দেখা যায়, চৈত্র শুক্লা নবমীতে যখন সূর্য, মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনি এই পঞ্চগ্রহ নিজ নিজ উচ্চস্থানে অবস্থিত ছিলেন, বৃহস্পতি চন্দ্রের সহিত কর্কট রাশিগত ছিলেন এবং সূর্য মেষ রাশিগত হইয়াছিলেন। চতুর্বিংশত চতুর্যুগে ত্রেতা যুগে নবদুর্বা দলকান্তি ধারণপূর্বক পরব্রহ্ম শ্রী রামচন্দ্র দশরথ হইতে কৌশল্যার গর্ভে আবির্ভূত হইয়াছিলেন। লঘু ভাগবতামৃত গ্রন্থে বলছে। জয় সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ শচীর দুলাল শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ শচীর দুলাল। এই সে পূরবে ছিল গোকুলের গোপাল। এই সে পূরবে ছিল গোকুলের গোপাল। শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ শচীর দুলাল। কেহ বলে জানকী বল্লভ ছিল রাম। কেহ বলে নন্দলাল নব ঘন শ্যাম। কেহ বলে জানকী বল্লভ ছিল রাম। কেহ বলে নন্দলাল নব ঘন শ্যাম। কেহ বলে নন্দলাল নব ঘন শ্যাম। শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ শচীর দুলাল। পূরবে কালিয়া ছিল গোপী প্রেমে ভরা। পূরবে কালিয়া ছিল গোপী প্রেমে ভরা। ভাবিয়া রাধার বরণ এবে হইল গোরা। পূরবে কালিয়া ছিল গোপী প্রেমে ভরা। ভাবিয়া রাধার বরণ এবে হইল গোরা।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজ রামনবমীর উপলক্ষে কি কি ভোগ নিবেদন করলাম তো দেখে নিন একবার। এখানে আছে ফল, বাদাম ভাজা, আলু ভাজা, ছোট আলু, অনেক রকম ফল আছে, পেয়ারা, সবেদা, পেঁপে, তরমুজ, শসা। এখানে আছে জল, বেলের শরবত, অনুকল্প সবজি, এখানে আছে মিষ্টি আর আম আছে এখানে, এখানে মিষ্টি আছে, এখানে দম আলু আর রুটি। এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো রামনবমীর উপলক্ষে। তো আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন।
जानकी जय हनुमान की।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30টা। তো আমাদের প্রভু আর ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেল, চলে গেছে অনেক নাই, আর আমরা এই প্রসাদ পেলাম। তো আজকে সেরকম কিছু রান্না শেয়ার করিনি, আর একাদশীর মতন রান্না তো সেই জন্যে। আর একাদশীর দিনে তো একাদশীতে সব শেয়ার করি তোমাদেরকে, তো আজকে সেই রকম কিছু শেয়ার করিনি। তো আজকে সেই রান্না করতে করতেই হচ্ছে যে একটু রান্না হচ্ছে, তারপর মল্লিকা রান্না করছিল শুধু। তারপরে আমাদের প্রভু বলছে সকালবেলা একটু কীর্তন করতে, তো তার সঙ্গে একটু বসে পড়েছিলাম কীর্তন করতে। তারপরে এসে একটু রামের হচ্ছে যে মাহাত্মা বললো, তারপরে বেশি কিছু মানে বেশি কিছু আর বলেনি। তো আজকে ওইটাই হলো। তারপরে সব প্রসাদ পেয়ে যে সব কাজ গোছ হয়ে গেছে। আর বিকেলবেলা মানে দেখি ঘরে থাকবো কিনা জানিনি, মানে ইচ্ছে ছিল মন্দির যাওয়ার। এবারে ছেলে তো অফিসে গেছে, যদি তাড়াতাড়ি আসে তাহলে মন্দিরে যাবো, নাহলে আর যাওয়া হবে নি। আর কি গরম পড়েছে বাইরে, এত গরম মানে কি বলবো, গুমসানি করছে। আর আজকে কালকের থেকেও আজকে বেশি গরম পড়েছে, তো বৃষ্টি হবে নাকি কি জানি, গুমসানি রেখেছে। এখানে তো বৃষ্টি হতে চায়নি চট করে, দেশে ঘরে বেশ বৃষ্টি হয়, এখানেও খুব কম বৃষ্টি হয়, সেই বর্ষাকালেই বৃষ্টি বেশি হয়। তো এখন এই যে সব বিশ্রাম করছে, তারপরে বিকেলবেলা আবার তোমাদের সঙ্গে কথা হবে। বিকেলবেলা যেমন যেরকম সেবা থাকে সব হবে। আজকে বেশি কিছু নেই সেবা, রান্না টান্না বেশি হয়নি কিছু। রোদটা সেরকম নেই, রোদ আচ্ছা কিরকম টাইপের রোদ, সে গুমসানি টাইপের রোদ রেখেছে, আর হাওয়া দিচ্ছে কিন্তু সেই লু চলছে, যেমন গরম সেই আগুনের তাপ, ভালো লাগেনি মানে এই রোদের তাপটা। হালকা হালকা রোদ আর মেঘলাও আছে, মেঘলা গরম। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তো আজকের দিনে সব সময় মানে ভগবানের নাম কীর্তন সব যতটা করতে পারবে ততটাই ভালো। আর ঘরে বসেই যত তো ভগবানের কাছে আমি গোপীনাথের কাছে আজকে সকালবেলাও করেছি, আমাদের প্রভুর সঙ্গে বসে রান্নাঘরে কাজ করতে করতেও বসে পড়েছি, মানে যতক্ষণ টাইম পেয়েছি। তো এখনো এই যে বসে পড়লাম। আর বিকেলবেলা ভোগ নিবেদন করা হয়ে গেছে মন্দির খুলে। এখন এই যে সব বই আর নিয়ে বসে পড়েছি, গীতা আর কীর্তনের বই আর নিয়ে বসে পড়েছি। তো আমি আজকে এই যে পাঠ করব আর কীর্তন করব একটু পরে।
আমার বিকেলবেলার সব হয়ে গেছে, পাঠ করেছি, তারপর মালা জপ করে, লাস্টে মালা জপ করে তারপরে উঠলাম। আর আরতির প্লেট আর সব সাজানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তারপরে একটু পরে আরতি হবে। তো এখন গাছগুলো নিয়ে জল দিতে দিলাম। তো গাছ এখন এত গরম পড়েছে, দুবার তিনবার করে জল দিতে হয়। আর টবে তো, মানে টবে তো এইটুকুন করে মাটি থাকে, তো জল শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো এখন গাছে জল দেবো। সন্ধে হতে আর একটু বাকি আছে, এখনো ফাঁকা আছে। আর গাছগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে, মানে দেশ যাওয়ার টাইমে গাছগুলো এত ভালো হয়েছে। আর এই যে লঙ্কা গাছগুলো ফুল হয়েছে, ফুল ধরেছে, লঙ্কা হবে এবারে। কত লম্বা হয়ে গেছে লঙ্কা গাছগুলো, এই দেখুন। এইখান থেকে একবারে এই এতখানি উপর অব্দি লঙ্কা গাছ লম্বা হয়েছে। আর একটা ঝিঙ্গা হয়েছে, আবার একটা, এই যে এটা তুলে নেবো আবার একদিন। কি সুন্দর ঝিঙ্গাটা হয়েছে, আর দুদিন পরে তুলে নেবো। একটা একটা করে হয়, বেশ দুটো তিনটা করে হলে একসঙ্গে রান্না করা যায়। তো একটাই রান্না করে নেবো একদিন, কিছু মিশিয়ে রান্না করে নিতে হবে। এই তো অল্প অল্প জল লাগে, বেশি জল দিলে আবার নিচে জল পড়ে, নিচে মানে এই যে প্লেটগুলো দিয়ে আছে ভর্তি হয়ে জল পড়বে, সেই জন্য অল্প অল্প জল দিই। আর গাছগুলো কি সুন্দর হয়েছে। এইদিকে তো ভালো, মানে এইদিকে তবু গোলাপ গাছ নেই, মল্লিকা যে আমার ছেলের রুমে ওইদিকে গোলাপ গাছগুলো কত সুন্দর হয়েছে, কুড়ি ধরেছে এত সেইদিকে। সেই বন্ধুরা, এইদিকের গাছগুলো তোমাদেরকে দেখাতে এলাম ছেলের রুমে। আর এইদিকে গোলাপগুলো দেখুন, রোজের গোলাপ ধরে, রোজের দুটো তিনটে করে এখন হয়। গাছগুলো কত সুন্দর হয়েছে গোলাপ গাছগুলো। এই যে কুঁড়ি ধরেছে, কত কুঁড়ি, একটাতেই এতগুলো কুঁড়ি ধরেছে। আর এই যে অনেক কুঁড়ি ধরেছে। দেশে যাব বলে গাছে এখন বেশি বেশি হচ্ছে ফুল। ওই যে বাইরের দিকে হচ্ছে, আর ট্রিটমেন্ট সব ছাদে রেখে যেতে হবে। এইটা কি সুন্দর হচ্ছে, এটা কালকে কে ফুটে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, কালকে সকালে টিফিন হবে, তো তার জন্য রেডি করে রাখছি কিছু জিনিস। তো এই যে চাটনি বানাবো, চাটনির জন্য মানে সকালে উত্তাপা বানানো হবে টিফিনে, বাল্যভোগে উত্তাপা হবে। তো চাটনিটা বানাচ্ছি আজকে। এই যে ধনে পাতা আর আদা, নারকেল, কাঁচা লঙ্কা, গোটা জিরা, এগুলো সব দিয়ে দিলাম। চাটনিটা বানাবো।
আর এই যে ছোলা, এগুলো ভাজা ছোলা, ছোলা দিয়ে চাটনি বানালে কিন্তু ভালো লাগে। তো আমি এই যে এটা একটু আর একটু একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই যে চাটনিটা বানিয়ে নিচ্ছি, আর চাটনিটা বানিয়ে রাখছি। তারপরে সবজিটা এই যে মল্লিকা বানিয়ে রেখেছে, এতে আছে বাঁধাকপি, টমেটো, ফুলকপি, আর কি কি দিয়েছে, একটু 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 মশলা দিয়েছে, আর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, সর্ষে সব দিয়ে এই সবজিটা বানিয়ে রেখেছে। তো বানিয়ে রাখলে অনেক সুবিধা হয় আমাদের, মানে সকাল সকাল তো করতে হয়, তো পুজো হয়, সেখানে আরতির সামনে সবাইকে থাকতে হয়, আর সকালে বাল্যভোগের ওই জন্য দেরি হয়ে যায়। তার আগে থেকেই সেই জন্য রাত্রে আমরা সব রেডি করে রাখলে কিছু কিছু জিনিস যেগুলো যাতে খারাপ না হয়, তো সেই জন্য রেডি করে রাখি। চাটনিটা আমি বানিয়ে একটা প্লাস্টিকের ডাব্বায় ডিপ ফ্রিজে রেখে দেবো, তো সকালবেলা তাহলে ভালো থাকবে। মানে ডিপ ফ্রিজে রাখলে 2-3 দিন রয়ে যাবে এরকম চাটনি বানিয়ে রাখলে। তারপরে সকালে এটা আমি বের করিয়ে ফোড়ন দিয়ে দেবো, গোটা সর্ষে আর একটু কারি পাতা দিয়ে সর্ষের তেল দিয়ে ফোড়ন দেবো। তো কালকে সকালে উত্তাপা বানানো হবে, তার জন্য সব রেডি করে রাখা হচ্ছে। তো আমাদের এখন রাত্রের ভোগ লেগেছে, রাত্রে ভোগ লেগেছে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো এই যে একটা ডাব্বার মধ্যে নিয়ে নিচ্ছি, এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, আর এই সবজিটাও ফ্রিজে রেখে দেবো। এখন রাত্রি 8টা বাজে, আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করেছি। তারপরে হচ্ছে যে এগুলো সব রেখে দিই, তো তারপরে ভোগ উঠিয়ে প্রসাদ পাওয়া হবে। তো বন্ধুরা, এই যে আমি সব ভগবানের ভোগ নিবেদন করার পর, আর এখন রাত্রি 9টা বাজে। তো আমি এখন শয়ন দেওয়ার জন্য সব ফুল আরে সব চরণের ফুল, তুলসী পাতা সব তুলে দিয়েছি। এখন বিছানা রেডি করে দিয়েছি গোপীনাথের জন্য। আর এখন গরম বলে চাদর আর গায়ে দিয়ে চাদর আরে দিইনি, তো সেই জন্য এরকম বিছানা বানিয়ে দিয়েছি। আর এখন শয়ন দিয়ে দেবো, সব খুলে দিয়েছি। এই যে সব এখানে রেখে দিই, তারপরে আবার কালকে আবার অন্য পরানো হয়, বদলি বদলি পরানো হয় সব। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে আর সবাই প্রসাদ পেতেও বসে গেছে, তো আমি এবারে পাবো। আর এখন রাত্রি 9টার বেশি হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের আজকে সারাদিন রামনবমীর কি কি করলাম সারাদিনে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এখন তাহলে ভিডিওটা শেষ করছি, আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, গুড নাইট।